aedes মশার তাণ্ডবে বিপর্যস্ত বরগুনার বাসিন্দারা। প্রতিদিন বেড়েই চলছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। মঙ্গলবার চব্বিশ ঘন্টার ব্যবধানে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও দুজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে জেলায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে উনিশ এ। আর নতুন করে আক্রান্ত হয়েছেন বিরাশি জন। মোট আক্রান্তের সংখ্যা এক হাজার নশো পঁচাশি, যা দেশের মোট আক্রান্তের ষাট শতাংশেরও বেশি। বর্তমানে আড়াইশো শয্যা বিশিষ্ট বরগুনা জেনারেল হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন দুশো পনেরো জন রোগী।
শরীরে দুর্বলতা আছে এবং হালকা একটু জ্বর আছে, মাথা ব্যথা করে, মাঝে মাঝে একটু দুর্বলতা কাজ করে, হাঁটতে পারি না।
খালি জ্বর আর মাথায় যন্ত্রণা, কামড়ানি দিয়ে কমছে।
বুকে ব্যথা হয় মাঝে মাঝে, পাও ঝিনঝিন করে, শরীর ঘামাইতেছে।
এদিকে জেলায় অস্বাভাবিকভাবে ডেঙ্গু আক্রান্তের কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে আইইডিসিআর এর প্রতিনিধি দল।
ডাবের খোসায়, টবের মধ্যে কিংবা টায়ারের মধ্যে, বাসা বাড়িতে যে পানি আমরা বৃষ্টির পানি এখানে রিজার্ভ করার একটা প্রবণতা মনে হয় আছে, এই যে পানিগুলো জমা রাখা হয়, এই পরিষ্কার পানিটাতেই হচ্ছে ডেঙ্গুর মশা বিস্তার লাভ করে।
যদি জমা পানি থাকে সেখানে আমাদের aedes মশার যে বংশ বিস্তার হয় এটা আপনারা সবাই জানেন। তো আমরা সে কোথায় কোথায় এগুলা জমা হচ্ছে আমরা এগুলা ইনভেস্টিগেশন করতে এসেছি মূলত।
ইতোমধ্যে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট ঘোষণা করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সাইফুল মিরাজ, সময় সংবাদ, barguna.